প্রতিদিন এই কাশ্মীরের ঘটনা দেখতে দেখতে আমারও কিছু কাশ্মীরের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব, কারণ এই ফেব্রুয়ারি মার্চেই আমরা গেছিলাম ওদিকে, আর সেখান থেকে আমাদের গোপাল দাদাদের কিছু ড্রেসও কিনেছি, সেটাও তোমাদের দেখাবো।
আছে। তাই এইগুলো মাম মিমো ওরাই কিন্তু কিনেছে, ওরাই গোপাল দাদের জন্য নিয়ে। এটা হচ্ছে মিমো ওর ঠামির কাছ থেকে যে গোপাল নিয়েছিল, মানে আমার মাদার ইন লয়ের গোপাল, তার ড্রেসটা দেখো হরিদ্বার থেকে কিনেছি, কিরকম হয়েছে তোমরা বলবে। এই যে এই, আর এটা হচ্ছে ওনার চা মানে গায়ের ইয়েটা, আর তার সাথে পাগড়ি যাই বলো তোমরা। এই হচ্ছে আমাদের ছোট গোপাল দাদা। আচ্ছা, আমার গোপাল আর আমার মায়ের গোপাল, তাদের সাইজ মোটামুটি এক। এমনিতে সারা বছর জেঠি পিসি তারপরে আমাদের মা মিমো সবাই প্রচুর ড্রেস গিফট করে। তাছাড়াও বিশেষ বিশেষ দিনের জন্য দেখো এটা কিন্তু হরিদ্বারে যে ভেতরে যে বড় বড় দোকানগুলো আছে ঠাকুরের ড্রেস পাওয়া যায়, তোমরা ওখানে খোঁজ করলেই পাবে। তবে হ্যাঁ কস্টলি তো বটেই, আমরাও এখানেও আমাদের এগুলো হয়তো আরো অনেক দাম নেবে। তা এই এইগুলো ওরা এক একটা সেট, যদিও ঠাকুরের জিনিসের দাম বলতে নেই, বারোশো টাকা করে চেয়ে একটা সেট কিনেছি। এইটা হচ্ছে আমার মায়ের যে গোপাল আছে আমার কাছে, তার তার জন্য কিনেছি। দেখো এটা কিন্তু ওই যেটা ছোট করে যে সেলিব্রেশন হবে মামার মিমোর অ্যানিভার্সারি, সেই দিনকে করবে, সেই ছবিও তোমাদের দেখাবো। আর তার সাথে এই যে মাথার মুকুটটা দেখো কিরকম লাগছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই একজনের কিন্তু আমি কিনি, এক মানে ম্যাচিং করে পরলে না ভালো লাগে। আর একটা অনুষ্ঠানে যে হলে হয় সেখানে ওরা তিনজনে ওনারা যান, ওনাদের নিয়ে যাই, তা সেইখানে বসে যখন পরে সেই ছবিটা দেখতে দারুণ লাগে। এটাও সেম কালার, দেখো এই যে মাথার ইয়ে গায়ের চাদর চূড়া সবই রয়েছে, তার সাথে এই যে মুকুটটা আমি ঠিক মতো দেখাতে পারছি কিনা জানি না, এই যে মাথার পাগড়িটা, এই এটাও আরেকজনের, মানে তিনজনের এই তিনটে ড্রেস কেনা হয়েছে। সাথে দেখো ছোট্ট পাখা তারামার জন্য মিমো কিনেছে, সুন্দর চলে। এই দেখো আবার লাইটও জ্বলে। হ্যাঁ ঠাকুর ঘরে তো পাখা আছে, কিন্তু এটা একদম গায়ের সামনে রাখলে হাওয়া দেওয়া যায়, বা পোর্টেবল তো মুভেবল, এদিকে ওদিকে নিয়ে যাওয়া যায়। এই পাখা কেনা হয়েছে। হরিদ্বারে গেলে তোমরা এইসব ঠাকুরের জিনিসগুলো দেখতে পাবে। আজকে যদিও আমি বিছানার মধ্যে করেছি, কিন্তু দেখো জলচৌকির উপরে বসে করছি। এই একটা পারফিউম, মানে বিশ্বাস করে পারবে না, এত অদ্ভুত গন্ধ না। এই ড্রেসগুলোতে আমরা যখন ভালো ভালো ড্রেস পরাই এরকম দিয়ে দিই, আমরা যেরকম বডি স্প্রে ইউজ করি, এটাও কিন্তু গোপালদের আর ঠাকুরদের কিন্তু বডি স্প্রে ওই হরিদ্বার থেকেই আনা হয়েছে। চন্দনটা দেখতে পাচ্ছ, স্মেল তোমরা চিন্তা করে পারবে না। এটাও তোমরা হরিদ্বারে যে ভেতরে যে দোকানগুলো আছে, আর সত্যিটা খাঁটি। এই চন্দন যদি তোমরা একবার কেনো, এটা কিন্তু একদম শক্ত আর মানে এরকম দিলে একটা ইয়েলো কালারের বেরোয়, একটু তেল তেল মতন। এইটা তোমরা সারা বছর ইউজ করতে পারো ঠাকুরদের স্নান করে যদি এটা মাখতে আমাদের প্রতি খুশি হন। আর এই চন্দনটাও খুব পিওর। এগুলো সবই কিন্তু আমাদের হরিদ্বার থেকে আনা, যেমন আমাদের কলকাতা থেকে কেনা, আমাদের বাড়ির সামনের দোকান থেকে কেনা। আমি দেখো সবসময় কিন্তু একরকম সেট কিনি, তার সাথে ম্যাচিং করা মুকুট টুকুট কিনি।
আর এই ভিডিওটা করতে করতে আমার এই কাশ্মীরের ঘটনা নিয়ে কিছু কথা মনে পড়ে গেল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
আমরা সবাই জানি সম্প্রতি কাশ্মীরের পহেলগাঁওতে যে ঘটনাটা ঘটেছে তা অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক। এই ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং তাদের পরিবারের প্রতি আমার সমবেদনা রইল। আমরা এই নৃশংসতার ন্যায় বিচার চাই।
যেটা বলবো যে আমাদের কিন্তু একটাই পরিচয়, আমরা ভারতীয়, আমরা ইন্ডিয়ান, না শিখ, না খ্রিস্টান, না মুসলমান, না হিন্দু, আমরা এগুলো কোনো কিচ্ছু দেখবো না। আমাদের একটাই পরিচয়, আমরা হচ্ছে ভারত। আমি যেটা একটা ঘটনা বলি যেটা আমার খুব নাড়া দিচ্ছে। আমরাও ফেব্রুয়ারি মাসে বৈষ্ণবদেবী তারপর কাটরা গেছিলাম। সেখান থেকে বাড়ির আমার ছেলে বলো, হাজবেন্ড বলো, মাম বলো, সবাই ওদের একটাই কথা ছিল যে আমরা জম্মু যখন যাচ্ছি আর একবার আমরা কাশ্মীর ঘুরে আসবো। কিন্তু আমরা বাইশ সালে কাশ্মীর ঘুরে এসেছি, তখন আমি দেখেছি যে মানে হাফ কিলোমিটারও যায়নি বোধহয়, তিনশো চারশো মিটার বাদ বাদে সব মানে মিলিটারি রাইফেলগুলো বোধহয় নিয়ে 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 এরকম দাঁড়িয়ে আছে, মুখ টুক ঢাকা, এরকম সব পোশাক পরা। কিন্তু তারা মানে আমাদেরই সেফটির জন্য দাঁড়িয়ে আছে, পুরো কাশ্মীরটাকে তারা এইভাবে মানে পাহারা দিচ্ছে কত কষ্ট করে। আবার ফোর্স চেঞ্জ হচ্ছে দেখছি গাড়ি করে যখন মানে আমরা যাচ্ছি পহেলগাঁওর দিকে, দেখছি আবার একটা গাড়ি থামলো, তার সেখান থেকে অনেক ব্যাটালিয়ান নামলো, আবার যারা শিফটিং ডিউটি এরা যারা আবার মানে দিচ্ছিল গার্ড তারা আবার উঠে গেল। এরকম দেখতে দেখতে না সত্যি একটা মানে আতঙ্ক লাগতো। কিন্তু পরে বুঝলাম না আমাদের সেফটির জন্যই এনারা এরকম করেছে। তবে কিছু কিছু জায়গায় এই যে বৈশারণ যেটা পহেলগাঁও, আমাদেরও ঘোড়াতে করে নিয়ে যাওয়ার জন্য খুব টানাটানি করেছিল, কিন্তু আমরা ওই বেতাব ভ্যালি, আরু ভ্যালি এগুলো দেখে চলে আসলাম, ওখানটা আর আমরা যাইনি। কিন্তু পহেলগাঁওতে ঢোকার পরে গাটা একটু ছমছম করছিল যে মানে এই যে ডাল লেক বা এই এই দিকটা যেরকম, বা আমরা দেখেছি গুলমার্গে কত ফোর্স টোর্স। আর একটা জায়গা তোমাদের আমি ইনফরমেশন দিচ্ছি, তোমরা অনেকেই হয়তো মানে জানো কি জানো না জানি না, দুধ পাথরি বলে একটা জায়গা আছে কাশ্মীরের, সেটাও কিন্তু খুব ফাঁকা জায়গা এবং মানে ইদানিং এরা পর্যটকরা সেখানে যাচ্ছে, আগে কিন্তু টুরিস্টরা সেখানে যেত না, আমরা যেটা শুনেছি। তা আমরাও মানে ওরকম ঘোড়ায় করে অনেকটা বেশ, আমরা বেশ দুর্গম পথ আমরা ঘোড়ায় করে চলে মানে উঠে গেছিলাম। দুধপাথরি জায়গাটা অসম্ভব সুন্দর দৃশ্য, মানে চারিদিকে সাদা বরফে একদম ইয়ে করা, কিন্তু উঁচুতে যেয়ে মাত্র দু তিনটে দোকান ওখানে রয়েছে ওই ম্যাগি কফি চায়ের জন্য, আর যাদের দোকান কাশ্মীরিরাই রয়েছে, কোনো সেখানে কোনো ফোর্স বা কোনো সিকিউরিটি কিচ্ছু নেই। আমরা তো যে মানে রীতিমতো মনে হচ্ছে না আমি একা, আমার তখন হাজব্যান্ড আর ছেলে গেছিলো, আর আমরা আমরা তিনজন গেছিলাম, আর হয়তো হাতে কোনো দুই একজন টুরিস্ট আশেপাশে ঘুরছিল। তখন মনে হচ্ছিল কতক্ষণে নিচে নেমে আসবো, মানে খুব ভয় পেয়েছিলাম। তা সেই জন্য এইবার যখন বারবারই ওরা শ্রীনগর যাওয়ার জন্য বলছে জম্মু থেকে আমরা বৈষ্ণবদেবী হয়ে শ্রীনগর ঘুরে চলে আসবো, আমি কিন্তু দুবার করে টিকিট ক্যান্সেল করেছি, আমি বলেছি আমি যাবো না একদম।
আমরাও যখন কাশ্মীরে গেছিলাম, যেদিন আমরা লালচকে মার্কেটিং করছিলাম ওই ক্লক টাওয়ারের ওখানে, সেদিনকে আমাদের ড্রাইভার কিন্তু বারবারই বলছে আপনারা চলে আসুন, অনেকক্ষণ হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। এবার আমাদের মার্কেটিং করতে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, আমরা তাড়াতাড়ি করে গাড়িতে উঠেছি। সবসময় তো একটা আতঙ্ক থাকে, মানে গাড়িটা দুপা এগোতে পারেনি, এর মধ্যে যেখানে আমরা মার্কেটিং করছিলাম করছিলাম আর কি, সেখানে বিশাল বিস্ফোরণ হয়, মানে দু একজন নিহত হন, অনেকে আহত হন। আমরা মানে মানে কপাল জোরে thank god যে বেঁচে গেছিলাম।
তবে এত সুরক্ষিত রাখার পরেও কাশ্মীরে তো বারংবার নানা রকম ঘটনার কথাই শুনেছি, এবারের ঘটনা এইরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে জিজ্ঞাসা করে করে শ্যুট করা মনে হয় এই প্রথম ঘটলো। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ভবিষ্যতে যেন আর কোনোদিন এরকম ঘটনা না ঘটে।